আমার চাকরি প্রার্থী ভাই বোন ভালোবাসা নেবেন। আমি আজকে গুরুত্বপূর্ণ একটি বিষয় নিয়ে আলোচনা করব, যেখানে দেখা যায় যে 11 থেকে 20তম গ্রেডের চাকরি পরীক্ষায় সবচেয়ে গুরুত্বপূর্ণ প্রভাব ফেলে হচ্ছে গণিত। আর আমার অনেক চাকরি প্রার্থী ভাই বোন রয়েছেন যারা গণিত একটু ভয় পান আর কি, গণিতে একটু দুর্বল। আমি তাদেরকে বলতে চাই যে আপনারা মানে হচ্ছে যে শুধুমাত্র দুটা বই ফলো করবেন। আপনাদেরকে আমি দুটা বই ফলো করতে বলবো। ওই দুটা বই যদি আপনারা ফলো করেন, দুটো বই, তাহলে আমি মনে করি যে আপনারা গণিতে ছক্কা মারবেন। ছক্কা মারার কারণটা হচ্ছে কি, যে গণিতে যদি 20 থাকে, 20-এ 20 পাবেন আপনি, তাহলে ছক্কা আপনার। আর গণিতে ভালো করা মানে আপনার চাকরি নিশ্চিত, ঠিক আছে? কাজে আমি বলবো যে গণিতে মানে হচ্ছে যে হলেই কিন্তু 5-এ 5, কিন্তু আপনার অন্য জায়গায় যদি ভুল হয় 5-এ কিন্তু 5 পাবেন না, আপনি 4 পাবেন, 3 পাবেন, 2 পাবেন, 1ও পাবেন, কিন্তু গণিত হলেই 5-এ 5, ঠিক আছে? কারণ এখানে ছক্কা মারা যায়। গণিতে হয় ছক্কা না হয় জিরো, ঠিক আছে? হয় ছক্কা মারবেন না হয় বোল্ড আউট হয়ে যাবেন, জিরো হয়ে যাবেন, গণিত যদি মানে ভালো করতে না পারেন। তার দুটো অপশন। এখন আপনার হচ্ছে যে গণিতে আমি অবশ্যই বলি যে দুটো বই যদি ফলো করেন তাহলে আপনারা গণিতে ভালো ভালো করবেন। এছাড়াও আমার বই তো রয়েছেই, সেখানে আমার বইয়েও আমি ওই দুই বইয়ের অঙ্কগুলোই দেওয়া রয়েছে। অনেকেই বলে যে স্যার আপনার বই থেকে তো হুবহু কমন আসে না। গণিত কিন্তু হুবহু কমন আসবে না, আপনাকে ওই নিয়মের মধ্যে কমন আসবে কিন্তু, ঠিক আছে? অনেকেই বলে যে আমার বই থেকে হুবহু কমন, ঠিক আছে, তো ভালো, অসুবিধা নাই, তাদের বই খুবই ভালো বই, টেনশন করার কিছু নাই। তবে তার চাইতেও ভালো বই আছে দুটা। ওই দুটো বই যদি আপনারা ফলো করেন, 11 থেকে 20তম গ্রেডের যে কোনো চাকরি আপনার, 11 থেকে 20তম গ্রেডের চাকরি আপনার হতে বাধ্য, ঠিক আছে? আর সেটা হচ্ছে যে আপনাদেরকে অবশ্যই আমি বলবো যে অষ্টম শ্রেণীর গণিত বই এবং হচ্ছে নবম দশম শ্রেণীর যে গণিত বইটা রয়েছে, সেই দুটো গণিত, মানে এই দুই গণিত বইটা একটু ভালো করে পড়বেন। এবং করবেন কোনগুলো, যেগুলো হচ্ছে যে 11 থেকে 20তম গ্রেডের চাকরি পরীক্ষায় আমার সিলেবাস দেওয়া রয়েছে, অর্থাৎ আমি প্রশ্নগুলোকে অ্যানালাইসিস করে যে অধ্যায়গুলো করেছি সেই অধ্যায়গুলো করবেন, সব অধ্যায় করার দরকার নেই, কারণ এই বয়সে এসে সব অধ্যায় করার দরকার নেই। দেখেন আপনাদের কিন্তু অনার্সে যা পড়েছেন সেটা কিন্তু পরীক্ষা আসবে না, মাস্টার্সে যা পড়েছেন সেটা কিন্তু আসবে না। অথচ আমাদের ফেলে আসা যে অতীত, মানে হচ্ছে আমাদের অতীতকালের ছোটবেলায় যেগুলো পড়েছে সেগুলাই কিন্তু আপনার চাকরি পরীক্ষায় আসবে। মানে ছোটবেলায় যারা ভালো করেছে, বেসিক যাদের ভালো রয়েছে, তারা এখানে ভালো করবে। আর যারা একটু ফাঁকি দিয়ে এসেছেন অসুবিধা নাই, তারা এখন একটু গিয়ে আবার পড়াশোনা করবে। ওই অষ্টম শ্রেণীর বই এবং নবম দশম শ্রেণীর বই, এই দুটো বইয়ের ওই সিলেবাসটা যদি ফলো করে ওই দুটো বইয়ের ওই অধ্যায়গুলো কমপ্লিট করেন, তাহলে আমি মনে করি যে আপনার গণিতে ছক্কা মারবেন। মানে 11 থেকে 20তম গ্রেডের চাকরি পরীক্ষার যে গণিতই যেখান থেকেই আসুক না কেন আপনারা পারবেন।
আবার দেখেন সাম্প্রতিক দেখেন ব্যাংকের যে পরীক্ষাগুলো হচ্ছে, সে ব্যাংকের গুলো পরীক্ষাগুলোতে কিন্তু রিটেন পরীক্ষাগুলো দিয়ে রেখেছে এসএসসি লেভেল ম্যাথ। দেখেন আবার কিন্তু ফিরিয়ে নিয়ে যাচ্ছে আমাদের। অথচ এর আগে ব্যাংকে, আমি যে ব্যাংকে চাকরি পেয়েছিলাম যখন, হিউজ কঠিন কঠিন ম্যাথ দিয়ে চাকরি পেয়েছি, ইন্ডিয়ার ম্যাথ দিয়ে আমাদেরকে চাকরি পেতে হয়েছিল। এখন আবার ওই দিন নাই, আবার আগের যুগে আমরা ফিরে যাব কিন্তু। কাজেই আপনারা যদি এখন থেকেই যদি ওই জায়গাগুলো কমপ্লিট করেন, আমি মনে করি যে আপনারা মানে ভালো মার্কস পাবেন এবং চাকরি পাওয়ার ক্ষেত্রে এগিয়ে থাকবেন। চাকরি আপনার হাতের মুঠোয় চলে আসবে যদি আপনি ওই গণিতগুলো ভালো করে করেন। কাজেই আমি মনে করি যে আপনারা ওটা করতে পারেন, তাহলে আপনারা ভালো করবেন। আর আপনাদেরকে আরেকটা কথা জানিয়ে রাখি যে আপনারা জানেন যে আমার 11 থেকে 20তম গ্রেডের একটা প্রিলি এবং রিটেনের মডেল টেস্টের বই বের হয়েছে। যাদের বেসিক ক্লিয়ার রয়েছে তারা চাইলেই এই মডেল টেস্ট বইটা নিয়ে মডেল টেস্টগুলো দিতে পারেন। মডেল টেস্ট দিয়ে নিজেকে ঝালাই করে নিতে পারেন যে আপনার প্রস্তুতি কেমন হয়েছে, সেটা করতে পারেন কিন্তু। আর আপনারা জানেন যে রিটেন বই তো রয়েছে আমার একটা, যেখানে বাংলা, ইংরেজি, গণিত, সাধারণ জ্ঞান, কম্পিউটার সবকিছু দেয়া রয়েছে কিন্তু। কাজে আপনারা চাইলে আমার দুটো বই সংগ্রহ করতে পারেন। আর টপিক সাবজেক্ট ভিত্তিক যে বইয়ের কথা বলেছিলাম সেটা চলমান রয়েছে লেখা, হয়তোবা চলে আসবে দ্রুতই, ঠিক আছে। তো আমি যেটা বলবো যে আপনারা ওই অষ্টম এবং নবম দশম শ্রেণীর গণিত বইগুলো শেষ করেন, তামা তামা করে ফেলেন, দেখবেন যে আপনারা গণিতে ভালো করবেন। কাজে গণিতে আমি মনে করি যে আর ভয় নয়, যে যাই বলুক, যে যত কথাই বলুক না কেন, সবার কথা মাথা থেকে ঝিরে ফেলে আপনারা শুধুমাত্র অষ্টম শ্রেণী এবং নবম দশম শ্রেণীর গণিত বইটা কিনে ফেলেন। পুরাতন বই কিংবা কারো কাছ থেকে থাকলে ধার নেন, কিংবা যে জায়গায় যে অধ্যায়গুলো পরীক্ষায় আসে সেই অধ্যায়গুলোর ছবি তুলে নেন, নিয়ে বাসায় বসে বসে প্র্যাকটিস করেন, ঠিক আছে? তাহলে দেখবেন কাজে লাগবে। তো আমার চাকরি প্রার্থী ভাই বোন, এই ছিল আজকের মতো ভিডিও। যদি ভিডিওটি ভালো লেগে থাকে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, সঙ্গে একটা লাইক শেয়ার কমেন্ট দিয়ে পাশে থাকবেন, যেন সারা বাংলাদেশের মানুষ আমার ভিডিওটা দেখতে পায় এবং তারা যেন একটু হলেও উপকৃত হয়। ধন্যবাদ আপনাদের সবাইকে।